হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে ঈদের দিন, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আমি যাচ্ছি, আমার মায়ে যাচ্ছে, আমার বোন যাচ্ছে, আমার বোনাই যাচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছি। অর্থাৎ এটা আপনার যাইতেছি আমার বোনের বাসায় ঘুরতে। সবাই আমরা বাসার থেকে রওনা দিছি বারোটা বাজে, সোনারগাঁও পানাম জাদুঘর দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। এখন আমরা আসছি জুরাইন বাজারে, বুঝছেন গাইস? এখন জুরাইন বাজারে আইছি। সেই ভিউ, আজকে ঈদের দিন তো সেই ভিউ। হা হা, ছাড়লেই ফর you guys. বাবা সেই সেই দেখতে থাকুন ভিডিওটি, অনেক ভালো লাগবে। এই যে আমার কোলে আমার বাবা আঙ্গুল চিতে আছে, কেমন লাগতেছে বাবা? দেখতে থাকুন ভিডিওটি, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন, কমেন্ট করে পাশেই থাকবেন। দেখতে থাকুন ভিডিও। এখন আছি আমরা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আয়া পড়ছি। এই যে সেই ভিউ, সেই ভিউ, মানুষ আর মানুষ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখান থেকে যাত্রাবাড়িতে না সোনারগাঁর গাড়ি তুলবো, অনেক ভিড় ভাই। এই যে এনতে বরিশালের গাড়ি পাওয়া যায়, আমরা আটতে আছি, সোনারগাঁর গাড়ি পাইতে আছি না। ভাই আমরা ব্রিজের তলা আসছি এখন, অনেক যানজট, হ্যাঁ সেই যানজট ভাই, অনেক কষ্ট হইতাছে। হ্যাঁ এই যে আমার আম্মু চালু করে আয়।
হ্যাঁ
বকর কথা গুলো কি করতেছে?
কে?
মানুষ।
ও এই যে আমার বোনাই যাইতে আছে ফল কিনতে। এই এটা আমার বোন জামাই, আর আমি আমিও তার লগে যাইতাছি। আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আমরা আইসা পড়েছি। অনেক এত জার্নির পরে আমরা আইসা পড়েছি আমাদের বোনের বাড়িতে, সোনারগাঁও পানাম জাদুঘরের সামনে। অনেক রেস্ট নেওয়ার পরে আপনার কাছে ভিডিও দিতে আসি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবেন।
শেয়ার একটা দিয়ে কিন্তু দেখো, নতুন নতুন ভিডিও পাবেন,
এই যে কি কো শেয়ার লাইক করে দিতে গো,
নতুন নতুন আশা করি ভিডিও পাবেন। ইয়েস, লাইক লাইক শেয়ার কমেন্টে চালু চালু ফলো করতে হবে।
কমেন্ট ফলো দিও।
আমাদের নতুন নতুন ভিডিও আশা করি দিব অথবা দিতেছি। আমাকে পছন্দ হয় না হতে হবে কে, আমরা যেভাবে ভিডিও দিই ওভাবে কখনো কেউ দিতে পারে না।